কসবার পর বসিরহাট, নাবালিকাকে একাধিকবার ধর্ষণের অভিযোগ এবং প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ নাবালিকাকে। নাবালিকার বাবা মা পরিযায়ী শ্রমিক, অভিযোগ নাবালিকাকে একা পেয়ে দিনের পর দিন ধর্ষণ করে ওই ব্যক্তি, অভিযুক্তকে আটক করেছে পুলিশ। হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিতা নাবালিকা। ফোনলাইনে রয়েছেন সঞ্জীব সরকার, আমাদের প্রতিনিধি। সঞ্জীব, কসবার পর এবার বসিরহাটেই একই ঘটনা, নাবালিকাকে একাধিকবার ধর্ষণের অভিযোগ উঠছে। ঠিক কি ঘটনা ঘটেছে সেখানে এবং এই মুহূর্তে সেই নাবালিকার কি পরিস্থিতি?
দেখো, এই মুহূর্তে নাবালিকা কিন্তু হাসপাতালে চিকিৎসাধীন আছে, পুরোপুরি সুস্থ আছে এবং তাকে কিন্তু বসিরহাট মহকুমা যে আদালত আছে সেখানে কিন্তু ম্যাজিস্ট্রেটের কাছে কিন্তু গোপন জবানবন্দি দেবে। ইতিমধ্যে তোমাকে জানিয়ে রাখি, বসিরহাটের যে নাজাত থানা এলাকা আছে সেই এলাকায় একটা বছর 13 বছরের এক নাবালিকাকে কিন্তু দিনের পর দিন কিন্তু ধর্ষণ করে, এমনটাই কিন্তু অভিযোগ করছে। অর্থাৎ ওই নাবালিকার মা বাবা কর্মসূত্রে কিন্তু বাইরে থাকে, অর্থাৎ তামিলনাড়ুতে থাকে এবং বাড়িতে তার জেঠুর বাড়িতে থাকতো এবং পড়াশোনা করতো। এরপর দিনের পর দিন কিন্তু ওই নাবালিকা ছাত্রীকে কিন্তু ভয় দেখাতো এক প্রতিবেশী এক ব্যক্তি, বছর 42-এর একজন ব্যক্তি, সে তারপরে কিন্তু দিনের পর দিন কিন্তু তাকে ধর্ষণ করে এবং কাউকে যদি এই ঘটনা যদি বলা হয় তার ক্ষেত্রে কিন্তু প্রাণনাশেও হুমকি দেওয়া হয়, এমনটাই কিন্তু অভিযোগ করছে ওই নাবালিকা ছাত্রীর পরিবারের লোকজন। ইতিমধ্যে পুরো বিষয়টা গতকাল যখন হচ্ছে ঘরে পরিবার যায় সেই সময় হচ্ছে ওই অভিযুক্ত সে যখন পালিয়ে যেতে থাকে তারপরে হাতে নাতে কিন্তু ধরে ফেলে। ইতিমধ্যেই তারপরে কিন্তু পুলিশ তাকে কিন্তু আটক করেছে। অর্থাৎ এক কথা বলা যায়, অর্থাৎ এই যে ঘটনা ঘটে সেই সময় কিন্তু হচ্ছে বাড়িতে কেউ ছিল না, তারপরে যখন জানতে পারে এবং তারপর পুলিশের হাতে তুলে দেয়। ইতিমধ্যে নাজার থানায় কিন্তু ইতিমধ্যে একটা কিন্তু লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ওই পরিবারের পক্ষ থেকে। পুরো বিষয়টা কিন্তু তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে ওই নাবালিকাকে কিন্তু বসিরহাট মহকুমা আদালতের ম্যাজিস্ট্রেটের কাছে কিন্তু গোপন জবানবন্দি দেওয়া হবে। অর্থাৎ যেটা দাবি করা হচ্ছে, আমরা কথা বলেছিলাম তৃণমূল নেত্রীর সাথে, তারা যেটা দাবি করছেন, অর্থাৎ ওই যে অভিযুক্ত বছর 42-এর ওই ব্যক্তি তিনি কিন্তু আইএসএফ এর সমর্থক বলে দাবি করেছেন। অন্যদিকে কিন্তু হচ্ছে আইএসএফ এর পক্ষ থেকে যে দাবি করা হয়েছে তিনি কিন্তু আইএসএফ দলের সমর্থক নয়। এবং পাশাপাশি ওই যে নাবালিকার যে পরিবার আত্মীয় সাথে আমরা সাক্ষাৎকার নিয়েছিলাম, তিনিও কিন্তু দাবি করেছেন আইএসএফ এর সমর্থক হিসেবে দাবি করেছেন, কিন্তু পুরো বিষয়টা কিন্তু অস্বীকার করেছে আইএসএফ এর পক্ষ থেকে। ইতিমধ্যে এই ঘটনার কিন্তু পুরো তদন্ত শুরু করেছে নাজার থানা পুলিশের পক্ষ থেকে। কি ঘটনা ঘটছিল, কেনই বা ওই 13 বছরের নাবালিকাকে কিন্তু একাধিকবার কেন ধর্ষণ করা হলো, পুরো বিষয়টা নিয়ে কিন্তু তদন্ত সাপেক্ষিক বিষয় পুলিশ কিন্তু ইতিমধ্যেই ওই অভিযুক্তকে কিন্তু আটক করে জিজ্ঞাসাবাদ করছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদ করছে এবং ওই অভিযোগের ভিত্তিতে কিন্তু আদৌ কি কতটা সত্যতা আছে তা পুরো বিষয়টা কিন্তু তদন্ত সাপেক্ষে।
হুম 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 একেবারে বিষয়টি পুরোটাই তদন্ত সাপেক্ষ। আপাতত ধন্যবাদ তোমাকে সঞ্জীব।
যে বালাৎকারী যে ছেলেটা, এ আগেও কয়েকবার এরকম দুর্ঘটনা ঘটিয়েছে। কেন যাহাতক মেয়েটার বাবা মা এখানে থাকে না, বাবা মা বাইরে থাকে, আর ও সেই সুযোগটা কাজে লাগিয়েছে। হ্যাঁ, অতিরিক্ত গরিব মানুষ, বাবা মা কেরালার ওইদিকে কাজকাম করে।
এই নক্কারজনক ঘটনা যেই করে থাকুক, যে যে দলই করুক, সেটা বড় কোনো ব্যাপার না, তার বিরুদ্ধে প্রয়োজনীয়মূলক শাস্তি নেওয়া হোক, সেটাই আমরা চাই। আমিও চাই এবং আমার দল সবসময় চাই। আমরা এইসবগুলোকে প্রশ্রয় দিই না।
অভিযুক্ত মিজান শেখ দীর্ঘদিন ধরে মেয়ের বান্ধবী ১৩ বছরের নাবালিকার সঙ্গে এক কুৎসিত নারকীয় কাজ করে যাচ্ছিলেন। ওই নাবালিকা বাচ্চাটির সঙ্গে যে নারকীয় ঘটনাটি ঘটিয়েছে তার তীব্র প্রতিবাদ জানাই আমি। ছেলেটি এবং ওর পরিবার কোনো রাজনৈতিক দল করে না, কিন্তু আইএসএফ সমর্থিত পরিবার। প্রশাসনের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতা করছে এবং নাবালিকা পরিবারের পাশে আছে।